প্রত্যন্ত গ্রামের ভয়ঙ্কর ভূতের গল্প, রাতের আতঙ্ক। বাংলার প্রত্যন্ত এক গ্রাম ধনুকান্দি। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যে যেমন মুগ্ধ করার মতো, তেমনি সন্ধ্যা নামলেই তা এক রহস্যময় আতঙ্কের ছায়ায় ঢেকে যেত। কেউ রাতের বেলায় ঘরের বাইরে বেরোতে চাইত না, বিশেষ করে গ্রামের দক্ষিণ প্রান্তের দিকে, যেখানে দাঁড়িয়েছিল এক বিশাল পুরনো বটগাছ। এই গ্রামটির সঙ্গে জড়িয়েছিল এক ভয়ঙ্কর কাহিনী। বহু বছর আগে এক বৃদ্ধ নারী পদ্মাবুড়ি এই গ্রামের এক ধনী জমিদারের বিধবা স্ত্রী ছিলেন। কিন্তু স্বামীর মৃত্যুর পর গ্রামবাসীরা তাকে ডাইনি বলে সন্দেহ করত। তারা বিশ্বাস করত তার কারণে গ্রামের ফসল নষ্ট হচ্ছে, অশুভ সব কাহিনী সৃষ্টি হচ্ছে, শিশুরা অকারণে মারা যাচ্ছে। একদিন রাগে দুঃখে উন্মত্ত হয়ে গ্রামের কিছু লোক তাকে ধরে এনে বটগাছের নিচে পুড়িয়ে মারে। মৃত্যুর আগে পদ্মাবুড়ি কাঁদতে কাঁদতে অভিশাপ দিয়েছিলেন, আমি আবার ফিরে আসব, এই গ্রামের মানুষকে কখনো শান্তিতে থাকতে দেব না। সেই ঘটনার পর থেকেই গ্রামের মানুষেরা একের পর এক অদ্ভুত ঘটনা দেখতে দেখতে রাত কাটতে থাকে। রাতের অন্ধকারে কেউ যদি গাছের আশেপাশে যেত, সে আর ফিরে আসত না, অথবা পাগল হয়ে যেত। গভীর রাতে কান্নার শব্দ শোনা যেত, বাতাসে ভেসে আসত চাপা আর্তনাদ। কখনো কখনো শোনা যেত শ্বাসরোধী হাসি। গ্রামের এক অসীম সাহসী কৃষক রমেশ। গ্রামের অধিকাংশ মানুষ এই ভয়াবহতার কথা বিশ্বাস করত, তবে রমেশ এক অকুতোভয় কৃষক। এসব ভূতের গল্প সে কখনো বিশ্বাস করত না। সে যুক্তিবাদী ছিল। সে মনে করত এই গল্পগুলো শুধু ভয় পাওয়ানোর জন্য বানানো হয়েছে। একদিন সন্ধ্যাবেলা গ্রামের লোকদের মধ্যে ভূতের গল্প শুনতে শুনতে সে বলল, সব বাজে কথা, ভূত প্রেত বলে কোনো জিনিসই নেই।
তোমরা অযথা ভয় পাও, আমি প্রমাণ করে ছাড়ব ওই বটগাছের নিচে কোনো ভূত নেই। লোকে তাকে বারংবার সতর্ক করল, কিন্তু সে শোনেনি। আমি আজ রাতেই বটগাছের নিচে দেখব তোমাদের কথাগুলো কতটা সত্যি। ভয়ঙ্কর সে রাতের সাক্ষাৎ। সেদিন রাতের আকাশ ছিল মেঘে ঢাকা, বাতাস অস্বাভাবিক ঠান্ডা। মশাল হাতে রমেশ একটা গাছের নিচে রওনা দিল। পুরো গ্রাম নিস্তব্ধ। তার পদক্ষেপের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। গাছের কাছে পৌঁছতেই সে অনুভব করল চারপাশের বাতাস হঠাৎ ভারী হয়ে এসেছে। কোথাও কোনো প্রাণের চিহ্ন নেই। আশেপাশে পাতা নড়ছিল, কিন্তু কানের কাছে একটা ফিসফিস শব্দ ভেসে এলো, যেন কেউ কিছু বলছে। হঠাৎ এক ঠান্ডা বাতাস এসে মশাল নিভিয়ে দিয়ে গেল। পুরো অন্ধকার। রমেশ আতঙ্কিত হয়ে চারপাশে তাকালো। তখনই পিছন থেকে এক গা শিউরে ওঠা হাসির শব্দ শুনতে পেল। ধীরে ধীরে পিছনে ঘুরল, আর সে দেখল তা ছিল অত্যন্ত বিভীষিকাময় এবং ভয়ঙ্কর। সাদা ধোঁয়ার মতো এক ছায়ামূর্তি, পোড়া চামড়ার মতো বিকৃত শরীর, লাল জ্বলজ্বলে চোখ, কঙ্কালের মতো দীর্ঘ হাত, আর ফাঁসির দড়ির মতো এক লম্বা চুল ঝুলছিল গাছ থেকে। রমেশ চিৎকার করার চেষ্টা করল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হলো না। ভূত তার দিকে এগিয়ে এলো, আর তার শরীরে প্রচণ্ড শীতল স্পর্শ অনুভব করল সে। মুহূর্তেই তার শরীর অবশ হয়ে গেল। মৃত্যুর ফাঁদ। রমেশ দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। আচমকা গাছের ডালে ঝুলে থাকা একটা শুকনো দড়ি নড়ে উঠল, যেন তার গলায় জড়িয়ে পড়তে চায়। তার দম বন্ধ হয়ে আসছিল, চোখের সামনে সব ঝাপসা হয়ে যাচ্ছিল। তখনই এক অদ্ভুত আওয়াজ হলো, একটি শিশুর কান্না। শুনতে শুনতে রমেশ মাথার সামনে অতীতের দৃশ্য ফুটে উঠল। পদ্মাবুড়িকে জ্যান্ত পুড়িয়ে মারার সময় তার কোলে ছিল একটা শিশু। তাকে সবাই বলতো তার কালো জাদুর উৎস। সেই শিশুটিও গ্রামবাসীদের হাতে মারা গিয়েছিল। আজানের শক্তিও রক্ষা। ঠিক তখনই ঠিক তখনই গ্রামের মসজিদ থেকে ভোরের আজান শোনা গেল। মুহূর্তেই পদ্মাবুড়ির মুখ বিকৃত হয়ে গেল, তার শরীর ধোঁয়ায় পরিণত হতে লাগল। সে বিকট চিৎকার করে বলল, এখনো মুক্তি পাইনি, আমি আবার ফিরে আসব। রমেশ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। সকালে গ্রামের লোকেরা এসে তাকে অচেতন অবস্থায় খুঁজে পেল। যখন সে জ্ঞান ফিরে পেল, তখনও সে ভয়ে আতঙ্কে কাঁপছিল। চোখের ভাষাতেই বোঝা যাচ্ছিল সে কিছু একটা দেখেছে, এমন কিছু যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। রমেশ এরপর গ্রাম ছেড়ে চলে যায়, কিন্তু সেই গ্রামের মানুষ আজও বলে পদ্মাবুড়ি এখনো আছে, সে অপেক্ষায় আছে, তার প্রতিশোধ এখনো শেষ হয়নি। আর যে রাতগুলো চাঁদে ঢাকা থাকে, তখনই নাকি সেই বটগাছের নিচে এখনো কান্নার শব্দ শোনা যায়।